মানবতার দুশ্মন ইসরায়েল ধ্বংস হোক মানবতার দুশ্মন ইসরায়েল ধ্বংস হোক প্রতিবাদে ফারাক্কায় এসডিপিআই এর বিক্ষোভ মিছিল ফিলিস্তিনে ইসরায়েলের লাগাতার হামলা ও গণহত্যার প্রতিবাদে মুর্শিদাবাদের ফারাক্কায় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় শুক্রবার রাতে সংগঠনের সদস্য সাধারণ মানুষ একত্রিত হয়ে ইসরায়েলের যুদ্ধ বন্ধ করো স্লোগানে গর্জে ওঠেন বিক্ষোভকারীরা ফিলিস্তিনের জনগণের পাশে থাকার অঙ্গীকার করেন এবং কেন্দ্রীয় সরকার সরকারের কাছে ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক ও রাজনৈতিক পদক্ষেপ গ্রহণের দাবি জানান এসডিপিআই রাজ্য সাধারণ সম্পাদক ডাক্তার কামাল বাসির বলেন ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ফিলিস্তিনিদের উপর যে বর্বরোচিত হামলা চালাচ্ছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ ফিলিস্তিনের নিরীহ মানুষদের ওপর বোমা বর্ষণ বন্ধ করতে হবে এবং ভারত সরকারকে অবশ্যই ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থান নিতে হবে ফিলিস্তিনির ফিলিস্তিনিবাসীদের উপরে ইজরায়েলের হামলা এবং অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল এই প্রতিবাদ মিছিলে আমরা ফিলিস্তিনের এই বর্বরচিত আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি আজকে সারা বিশ্বে ফিলিস্তিনিবাসীদের উপরে যে বোমাবর্ষণ এই বোমাবর্ষণ নক্কারজনক এবং অন্যায় এবং জুলুম সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা তীব্র ধিক্ষার এবং নিন্দা জানাই আমরা ভারতের আজকে যে ভারতবর্ষের আজকে যে ভারতবর্ষ এই ভারতবর্ষের আমরা জনগণ এই জনগণের পক্ষ থেকে আমরা বার্তা দিতে যাই জানি বার্তা দিতে যা জানি এবং বার্তা দিচ্ছি যে ভারত সরকার যেন ইজরায়েল সরকারকে এড়ি এই আক্রমণ এবং অত্যাচার এবং জুলুম বোমাবর্ষণ ফিলিস্তিনি ফিলিস্তিনিবাসীদের যেন না করে তার তীব্র নিন্দা জানায় এই প্রতিবাদ আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিককার জানাচ্ছি সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়া জিনাবাদ